কর্ণফুলী সাম্পান খেলা এবং সাতগাইয়া সাংস্কৃতিক মেলা এটা অনেক বছর আগের থেকে চলে আসতেছে। এটার মূলে ছিল আমাদের সাংবাদিক কি নাম অলিউর রহমান।
আলিউর রহমান।
তার অক্লান্ত পরিশ্রম এবং দক্ষ পরিচালনার মাধ্যমে প্রায় আমি আমার জানা মতে প্রায় পঁচিশ বছর আগের থেকে এটা
হ্যাঁ, উনি উনিশতম উনিশতম।
উনিশতম চলে আসতেছে এবং জাঁকজমকপূর্ণভাবে এই বাঙালি সংস্কৃতির সাম্পান খেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান খুব আনন্দ উৎসব করে এখানে উৎসব হয়, অনুষ্ঠিত হয় এবং এটা বাঙালির একটি ঐতিহ্য। বিশেষ করে সাতগাইয়াদের যে একটা সাম্পান চালনা, সে আমরা যখন ছোট কাল থেকে আমরা সাম্পান নিয়ে পটিয়া থেকে চট্টগ্রাম শহরে আসতাম এবং পরবর্তী পর্যায়ে কিছু ইঞ্জিন বোট তৈরি হওয়াতে ইঞ্জিন বোটে করে স্বাধীনতা পরবর্তী যখন রাস্তাঘাট ব্রিজ ভাঙ্গা ছিল, আমরা সেই পটিয়ার মুরালিঘাট, কিশোরীঘাট, হ্যাঁ, এবং এই বিভিন্ন ঘাট পাড়ি দিয়ে আমরা মুরালিঘাট সাতটাইতে এসে আমরা এখানে উঠতাম। তারও ধারাবাহিকতা এই যে সাম্পান মাঝিরা সাম্পান ইঞ্জিন মুক্ত যে সাম্পান পরিচালনা করে ঘাট পারাপার করে মানুষজনকে, এটা দূষণের জন্য অত্যন্ত ভালো। দূষণ মুক্ত যানবাহন হইল সাম্পান এবং নৌকা। এগুলা যদি চালু থাকে আমরা দূষণ মুক্ত থাকতে পারবো। চট্টগ্রামবাসী দূষণ মুক্ত থাকলে আমার মনে হয় সারা সারা বাংলাদেশ দূষণ মুক্ত হবে। তো সুতরাং এই খেলা আগামীতে আরো বৃদ্ধি পাবে এবং উত্তরোত্তর এটা সংস্কৃতির একটি অঙ্গ হিসাবে এটা পরিচালিত হবে। এটা সংস্কৃতি মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত করার জন্য আমরা চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি এবং চট্টগ্রাম দক্ষিণ জেলাবাসীর পক্ষ থেকে আকুল আবেদন জানাচ্ছি। তাহলে এটা সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে গেলে আরো বিপুল উৎসব আকারে এবং অনার আকর্ষণীয়ভাবে এগুলা অনুষ্ঠান করা যেত। কারণ লোকাল স্পন্সর না হলে এইগুলা এই অনুষ্ঠান করা অসম্ভব হয়ে পড়ে। কারণ সম্পানওয়ালারা যারা, তারা তো গরিব, তাদের তো এখন টাকা পয়সা নাই। কিছু শিল্পপতিরা স্পন্সর করে বিদায় আজকে এই খেলার আয়োজন করা সম্ভব হয়েছে। যারা স্পন্সর করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ভবিষ্যতে তাদের হাত, এই যে তাদের স্পন্সর, তাদের সহযোগিতার হাত আরো বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে চট্টগ্রামের জেলা প্রশাসন থেকে নিয়ে যারা এই এইসব সংস্কৃতি মন্ত্রণালয় নিয়ে কাজ করে তাদেরকেও এই সাম্পান খেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের স্পন্সর হওয়ার জন্য, সহযোগিতা দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।